আসসালামু আলাইকুম everyone, welcome to Rifat blog. আজকে আমি তৈরি করব ম্যাঙ্গো মালাই ডেজার্ট। আর এই ডেজার্টটি দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্টি। আর এই ডেজার্টটি বানানো একেবারে ইজি। বাই the way, আমি শেফ রেজওয়ান, আপনারা দেখছেন রিফাত ব্লগ। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম সেমাই, আর সেমাইটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তো এবার এখানে অ্যাড করতে হবে প্রায় 3 টেবিল চামচের মতন কনডেন্স মিল্ক। আপনারা এখানে কিন্তু চিনি ব্যবহার করতে যাবেন না, তাহলে পরে কিন্তু যে আঠা ভাবটা সেটা কিন্তু আসবে না। তো কনডেন্স মিল্কটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু কুক করে নিয়েছি। তো এখানে আমি 4টা পাত্রে আগে থেকে র্যাপিং পেপার বিছিয়ে রেখেছিলাম। তো এবারে পাত্রে আমি সেমাইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি একটা বাটির শেপ দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নেবেন। ফ্রিজে রেখে দিলাম 30 মিনিট। তারপরে একটি প্যানে নিয়ে নিলাম প্রায় 2 কাপ মতন গরুর দুধ। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি আগে থেকে একটু মিশিয়ে রেখেছিলাম পানি দিয়ে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। তো এবার সব কিছু দিয়ে একটু মিশিয়ে এটাকেও একটু কুক করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, প্রায় 3 টেবিল চামচের মতন হবে। আর দিয়ে দিলাম চিনি 3 টেবিল চামচ। তো আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। জাল করে এটাকে ঘন করে নিচ্ছি। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে না, নিচে লেগে যাবে। এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। আর এখানে প্রায় 2 টেবিল চামচের মতন দিয়ে দিলাম ম্যাঙ্গো পিউরি। তো ম্যাঙ্গো পিউরিটা দিয়ে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি। তো দেখুন আমার সেমাইয়ের বাস্কেটটাও কিন্তু একেবারে রেডি। তো এবার এগুলোকে ছাড়িয়ে নিলাম। তো এবার দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা দুধের যে মিশ্রণটা ছিল সেটা। আর উপর দিয়ে আমি একটু চকলেট, কিশমিশ আর একটু আমের টুকরো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখলেন তো এটা বানানো কত ইজি আর খেতেও কিন্তু অনেক টেস্টি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।